মসজিদ থেকে শুরু করে গুরুদ্বার, কাওয়ালি সঙ্গীত অথবা জিভে জল আনা খাবার, এসব কিছুর জন্য Lahore বিশ্বজোড়া খ্যাতি লাভ করেছে। এমনকি Lahore এর সংস্কৃতিতেও হিন্দু, মুঘল, শিখ, পাঠান এবং ব্রিটিশ সংস্কৃতির মিশ্র প্রভাব রয়েছে স্পষ্ট। এ শহরের অধিবাসীরা বলেন, Lahore না দেখা তো কিয়া দেখা, অর্থাৎ যে কোনো দিন Lahore দেখেনি সে জীবনের কিছুই দেখেনি। এমন বিচিত্র প্রবাদের জন্ম কিভাবে হলো সে বিষয়ে জানতে হলে দেখতে হবে পুরো Lahore সিরিজটি। যারা আমার Pakistan এর পূর্বের ভিডিওগুলো মিস করেছেন তারা এই ভিডিওর I button ও ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Lahore ভ্রমণের প্রথম পর্বে। আর হোটেল থেকে বেরিয়ে আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। উপরেই হচ্ছে আমার হোটেল আর নিচেই হচ্ছে বাস টার্মিনাল। এখান থেকে আমি অলরেডি টিকিট নিয়ে নিয়েছি ফয়সাল মুভার্সের। আর এই মুহূর্তে আমি যাচ্ছি Pakistan এর দ্বিতীয় বৃহত্তম শহর Lahore এ। এই মুহূর্তে রয়েছি ইসলামাবাদের G9 বাস টার্মিনালে। এখানেই রয়েছে ফয়সাল মুভার্সের কাউন্টার। আমার গাড়ি হচ্ছে 12টা 10-এ, এখন বাজে 11টা 50। এটা হচ্ছে ফয়সাল মুভার্সের কাউন্টার। Lahore সকাল 6টা 45 থেকে একদম রাত 11টা 45-এ লাস্ট বাস ছেড়ে যায় আর আসে ফাইজাবাদ থেকে। আর এটা হচ্ছে G9 থেকে গাড়ি ছাড়ার সময়, আর এটা হচ্ছে ফাইজাবাদ টার্মিনাল থেকে গাড়ি ছাড়ার সময়। ভাড়া হচ্ছে এক্সিকিউটিভে 1950 টাকা আর বিজনেস ক্লাসে 2850 টাকা। আমি টিকিট নিয়ে অলরেডি অপেক্ষা করছি বাসের জন্য। বাস এখানেই এসে দাঁড়াবে। বাসের ইনসাইট সহ বাসের সার্ভিস কেমন সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আমি ঘুরে দেখাবো Lahore এর একদম গ্রাম থেকে শহর, নতুন Lahore থেকে পুরাতন Lahore, সব টুরিস্ট স্পট সহ প্রতিটি জায়গা। আমার গাড়ি চলে এসেছে ফয়সাল মুভার্সের, আর এখন আমি টিকিট দেখিয়ে ভিতরে চলে যাব। আমার সিট নাম্বার হচ্ছে 11। ভেতরে গিয়ে আমি আপনাদেরকে গাড়ির ইনসাইটের ইন্টেরিয়র দেখাচ্ছি। Lahore ইসলামাবাদ, এটা হচ্ছে ফয়সাল মুভার্সের বাস। গাড়িতে উঠে যাচ্ছি।
उतरेगा भी वही इंशाल्लाह, वहीं से फिर वो कॉल करेगा मैं यहाँ पहुँच गया हूँ, पैसेंजर हाल में बैठ जाए। ठीक है, ठीक है।
11।
সামনে হচ্ছে বিজনেস ক্লাস, আর একদম এখানে ফ্রন্ট সিটটাই হচ্ছে আমার 11, এই পাশে হচ্ছে 10, আর হচ্ছে ইনসাইড একটা করে মনিটর রয়েছে, ফ্লাইটের জার্নির ফিল পাওয়া যাবে। সিটও মাশাআল্লাহ অনেক বেটার কোয়ালিটি। আমাদের বাস অলরেডি ছেড়ে যাচ্ছে।
ইসলামাবাদ থেকে Lahore যাওয়ার বেশ কয়েকটা ব্যবস্থা রয়েছে। ইসলামাবাদের G9, রাওয়ালপিন্ডির ফাইজাবাদ ও 26 নম্বর বাস টার্মিনাল থেকে বিভিন্ন কোম্পানির এসি এবং নন এসি বাস সার্ভিস পেয়ে যাবেন Lahore এর লারিয়াড্ডা, কালমাচক বা ব্যান্ড রোডের স্ট্যান্ডগুলোতে যাওয়ার জন্য। বাসের কোম্পানি ও বাসের কন্ডিশনের উপর ভাড়া 1450 থেকে 2850 টাকা পর্যন্ত হয়ে থাকে। ইসলামাবাদ থেকে Lahore এর দূরত্ব প্রায় 370 থেকে 75 কিলোমিটার। মোটরওয়ে 2 দিয়ে Lahore পৌঁছাতে সময় লাগে মোটামুটি 5 থেকে 5.5 ঘন্টার মতো। ইসলামাবাদ থেকে মোটরওয়ে ও জিটি রোড দিয়ে Lahore পৌঁছানো যায়। ইসলামাবাদ থেকে পাঞ্জাবের বিভিন্ন এরিয়ার মধ্য দিয়ে Lahore পৌঁছাতে পাঞ্জাবের বিভিন্ন পাহাড়ি অঞ্চল এবং গ্রামের মধ্য দিয়ে ছুটে চলে বাস। এছাড়াও আপনি চাইলে রাওয়ালপিন্ডি রেলওয়ে স্টেশন থেকে সরাসরি চলে যেতে পারেন Lahore রেলওয়ে স্টেশনে। সকাল 7টা থেকে পুরো দিনে বিভিন্ন সময় বিভিন্ন ট্রেন ছেড়ে যায় Lahore এর উদ্দেশ্যে। Lahore পৌঁছানোর কয়েকটি বাস সার্ভিসের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে আরামদায়ক বাস হচ্ছে ডায়ু এক্সপ্রেস, Faisal movers ও স্কাইওয়েজ এবং নিয়াজি এক্সপ্রেস। এই বাসগুলো ইসলামাবাদ থেকে Lahore এবং ইসলামাবাদ থেকে আরও বিভিন্ন শহরে যাওয়ার জন্য সবচেয়ে সেরা বাসগুলোর মধ্যে অন্যতম। ইসলামাবাদ Lahore মোটরওয়ে ধরে Lahore যেতে রাস্তার দুপাশে চোখে পড়বে পাঞ্জাবের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড়, নদী, ফসলি জমি থেকে শুরু করে সল্ট মাইন। 6 লেনের এই রোড দিয়ে প্রকৃতির উজাড় করে দেয়া সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আপনার 5টা ঘন্টা কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না।
তাথিওয়ালনা নামে একটি এরিয়াতে আমাদের ফয়সাল মুভার্সের বাস ব্রেক দিয়েছে 15 মিনিটের জন্য। এখানে 15 মিনিটের একটা ছোট্ট ব্রেক। এটা হচ্ছে আমাদের গাড়ি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্যুর হচ্ছে। ফাইনালি 5.5 ঘন্টা জার্নি করে চলে আসলাম Lahore এ। আর এখন আমি এখান থেকে চলে যাব আমার বুকিং করা হোটেলে। এখান থেকে প্রায় 6.5 কিলোমিটার দূরে। তো দেখি একটা অটো নিয়ে চলে যাব। এখানে আমি ইনড্রাইভে চেক করলাম, অটো চলাচল করে। হোটেলে গিয়ে হোটেল দেখাচ্ছি, আর এরপরে Lahore ঘুরে ঘুরে আপনাদের সাথে Lahore সিটির A to Z তুলে ধরবো। একটা অটো নিয়েছি ইনড্রাইভে 320 রুপি। এই সাইডটাই হচ্ছে আমাকে বাস নামিয়ে দিয়েছে। ফয়সাল মুভার্সের কাউন্টার হচ্ছে এই পাশটাতে, আর আমাকে যেতে হবে সামনের দিকে।
Lahore পৌঁছানোর পরে থাকার জন্য বিভিন্ন এরিয়াতেই হোটেল পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যদি খাবার দাবার পছন্দ করেন তাহলে নিউ আনারকলি বাজারের কাছে অথবা ফুড স্ট্রিট ওল্ড আনারকলি বাজারের কাছে থাকতে পারেন। এছাড়াও মোজাংচঙ্গি এরিয়া সহ Lahore এর বিভিন্ন এরিয়াতে ফরেনারদের জন্য রয়েছে থাকার ব্যবস্থা। আপনার পছন্দ এবং বাজেট অনুযায়ী যে কোনো হোটেল এরিয়াতে উঠে পড়ুন। Lahore এ থাকার জন্য মিনিমাম 2000 রুপি থেকে শুরু করে সর্বোচ্চ 25,000 রুপি পর্যন্ত হোটেল পেয়ে যাবেন। আপনার বাজেট অনুযায়ী হোটেল বেসে উঠে পড়ুন। Lahore কে বলা হয় খাবারের স্বর্গ, তাই Lahore এ আসলে খাবার নিয়ে আপনার টেনশনের কোনো কারণই নেই। আপনি Lahore এর যে কোনো রাস্তায় হাঁটতে হাঁটতেই পেয়ে যাবেন অসংখ্য স্ট্রিট ফুডের দোকান, সেই সাথে লোভনীয় সব খাবারের রেস্টুরেন্ট।
মুহূর্তে আমি রয়েছি Lahore এর মোজাংচঙ্গি এবং টেম্পল রোডের যে চার রাস্তার মোড় রয়েছে এটার একদম খুব নিকটবর্তী এরিয়াতে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চার রাস্তার মোড়, সামনের রাস্তাটা হচ্ছে টেম্পল রোড। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে হচ্ছে মোজাংচঙ্গি শুরু, এদিকে হচ্ছে মোজাংচঙ্গি এরিয়া। আর আমি Lahore এ এসে যেখানে ছিলাম এই যে রয়্যাল ইন গেস্ট হাউস, এখানে আসলে মাত্র 2500 রুপি বাংলাদেশি টাকার 1000 থেকে 1200 টাকায় এখানে স্টে করতে পারবেন। চলুন আমি হোটেলের রিসিপশন এবং রিসিপশনের যিনি আছেন তার সাথে কথা বলি এবং আপনাদেরকে দেখাই আমার হোটেলের রুম কেমন এবং কেমন এরিয়াতে ছিলাম। আর এই যে টেম্পল রোড যেটা, এখানে কিন্তু আপনারা প্রচুর খানাপিনার জন্য রেস্টুরেন্ট পেয়ে যাবেন। আপনারা যারা এখানে আসবেন খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নাই। যে এখান থেকেই রেস্টুরেন্ট শুরু, এই যে এখানেই দেখেন রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। তো এখানে আপনারা আসলে খুব সহজেই খাওয়া দাওয়া সহ শহর যারা ঘুরতে চান তারা খুব সহজেই শহরটা ঘুরে দেখতে পারবেন। এখান থেকে এই টেম্পল রোড ধরে মাত্র 1 কিলোরও কম 600 থেকে 700 মিটার পরে হচ্ছে মল রোড এবং হল রোড। আপনারা এদিকে মল রোড হল রোড হয়ে জিপিও যেতে পারবেন। আবার এদিক দিয়ে সরাসরি যদি মোজাংচঙ্গি রোড হয়ে যান তাহলে চলে যেতে পারবেন Anarkali metro station, orange line. তো অরেঞ্জ লাইনের মেট্রো স্টেশনে যেতে পারবেন এবং কি আনারকলি বাজার হয়ে মানে পুরো Lahore টাই আপনারা এখান থেকে খুব কাছাকাছি এরিয়া থেকে ঘুরে দেখতে পাবেন। রয়্যাল ইন গেস্ট হাউসের রিসিপশন খুবই ছোট, তবে নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি ভালো আছে। কম বাজেটে যারা হোটেল খুঁজেন তাদের জন্য এটি একটি আদর্শ প্লেস হতে পারে। আপনাদেরকে আসলে দেখাচ্ছি যে আপনারা এখানে আসলে খুব সহজেই রুম পেয়ে যাবেন। আসলে অনলাইনে বুকিং করলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ফরেনার অ্যালাউ না। হোটেল পেয়ে যাবেন অ্যাভেলেবল সস্তার মধ্যে, কিন্তু ফরেনার অ্যালাউ না। ফরেনারদের থাকতে গেলে মিনিমাম 2 থেকে 2,500 রুপির মতো খরচ করতে হবে আপনাকে প্রত্যেক দিন। ও তো মিনিমাম রেটের মধ্যে এই হোটেলটা একদম খারাপ না। আচ্ছা, এই যে রিসিপশনে বসে আছে হচ্ছে আমজাদ ভাই।
बांग्लादेशी जो लोग हैं वो हमारे भाई हैं, वो Pakistan आए, उनको हम अच्छा फैसिलिटेट करेंगे, अच्छी उनको सर्विसेज देंगे। रूम हमारे साफ़ सुथरे हैं, साफ़ सुथरे फैमिली होटल है, फैमिली इन्वायरमेंट है और फुल डिस्काउंट देंगे। Travel Commando के रेफरेंस से हम आपको फुल डिस्काउंट देंगे। इनके साथ अच्छा हमारा प्यार बढ़ गया है, तो आप आएँ, इंशाल्लाह आपको क्या कहते हैं अच्छी सर्विसेज मिलेंगी।
হচ্ছে হোটেলের নাম্বার, আপনারা নাম্বারে ফোন দিয়ে কথা বলে নিতে পারেন, মেইলও করতে পারেন। তাহলে চলুন এখন হোটেলের রুম দেখাই। এটি হচ্ছে আমার Lahore এর হোটেল, ডাবল বেডের একটি বেড, এই পাশে একটি সিঙ্গেল সোফা, একটা টেলিভিশন, এইখানে হচ্ছে টয়লেট, এই হচ্ছে টয়লেট, হাইকমোড আছে, এটা একটা সুবিধা।
Lahore এ এসে আমি সকালের নাস্তা করছি এই ছোট্ট একটা রেস্টুরেন্ট থেকে। আর আমি নিয়েছি হচ্ছে রুটি আর হচ্ছে চিকেন। এখানে রয়েছে ভেজিটেবল, চানা ডাল সহ বেশ কিছু আইটেম। আর রাতে আমি এদিকে একটা বড় হোটেল রয়েছে আব্দুল হামিদ রেস্টুরেন্ট, সেখানে খেয়েছি। আর সকালে নাস্তা করতে লোকাল রেস্টুরেন্টগুলোতে নাস্তা করতে গেলে দেখা যায় বিভিন্ন নতুন নতুন আইটেমের সাথে পরিচিত হওয়া যায়, সেই সাথে খাবারের স্বাদ নেওয়া যায়। Lahore এ এরকম অসংখ্য অটো রয়েছে। আর আরেকটা সুবিধা হচ্ছে অটোগুলোতেও ইনড্রাইভে অটোগুলোও পাওয়া যায়, এটা একটা সুবিধা। আর এরকম ছোটোখাটো কিছু রেস্টুরেন্ট রয়েছে, ফুটপাতে কিছু দোকানপাট রয়েছে।
Lahore ভ্রমণের প্রথম পর্বটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে নিন। দেখা হবে Lahore ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।